সম্মিলিত মুনাজাত বিদআত, কিন্তু একাকী মুনাজাত কেন জায়েজ? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর সূরা নম্বর উনষাট আয়াত নম্বর সাত, সূরা ইবনে মাজাহ কিতাব সুন্নাহ হাদিস নম্বর এক। আল্লাহ কোরআনে নবী হাদিসে বলছেন যে নবী তোমাকে যা দেয় তা গ্রহণ করে নেয়, আর নবী যা দেয় নাই তা বর্জন করে দাও। আল্লাহ নবী সম্মিলিত মুনাজাত করে নাই, এই জন্যই বিদআত। মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। নবী যে আমলের আদেশ করে নাই সে আমল কেউ যদি করে, আমলটা যতই ভালো হোক না কেন ফাহুয়া রাদ, সে আমলটা বাতিল। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, ইবনে মাজাহ হাদিস নম্বর চোদ্দ, আবু দাউদ হাদিস নম্বর চার হাজার ছয়শো ছয়। তো আল্লাহর নবী সম্মিলিত মুনাজাত করেনি, তাই আপনি করলে বিদআত হবে। নবী একা মুনাজাত করেছে, আপনি করলে সুন্নাত হবে। তবে নবী যেখানে একা করেছেন সেখানে করাটা সুন্নাত। মানুষের মধ্যে ভুল ধারণা আছে, হুজুর দোয়া করব হাত না তুললে কেমন দেখায়, নতুন নতুন হুজুর এসেছে নামাজের পরে মুনাজাতই করে না গো। অনেক চাচারা বলে আরে দোয়াই তুলে দিল সমাজ থেকে হুজুরে। চাচা দোয়া কেউ তুলে নাই চাচা, সবাই দোয়া করে। নামাজ শেষে আটত্রিশ খানা দোয়া আছে, কয়টা? আটত্রিশ খানা দোয়া আছে, ওটা একা একা করতে হয়। ইমাম সাহেব বলবে, মুসল্লিরা আমিন আমিন বলবে, এইভাবে নবী কখনো করে নাই। কথা বুঝতে পারলেন? কখনো করে নাই। বাঙালি তো মনে করছে দোয়া করব তো হাত না তুললে দোয়া হয়, হাত তুললে কি এমন ক্ষতি হয়েছে রে ভাই, হাতই তো তুলছি, পা তো আর তুলিনি। অনেক রকমের আবেগী কথা। চাচা দোয়া মানে হাত তোলা না। চলেন কয়েকটা উদাহরণ দিই। চাচা মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? হাত তুলেন। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন। পায়খানা ঘরে ঢোকার দোয়া আছে না নাই? হাত তোলেন। পায়খানা ঘর থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তোলেন। পোশাক পরার দোয়া আছে না নাই? হাত তোলেন। জুতো পরার দোয়া আছে না নাই? হাত তোলেন। গাড়িতে ওঠার দোয়া আছে না নাই? হাত তোলেন। আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই? হাত তোলেন। কয়েক শত দোয়া আছে, কেউ হাত তোলে কথা বলেন? স্ত্রীর কাছে গেলে রাত্রিবেলাতে দোয়া আছে না নাই? কে কে সেই সময় হাত তোলেন? হ্যাঁ, কেউ হাত তুলে সেই সময় দোয়া করেন নাকি? কেউ তো করেন না। তাই আপনার ভুল ধারণা, এই ব্রেন থেকে করোনা ভাইরাসকে বের করতে হবে। ইসলাম আপনার আবেগ দিয়ে চলবে না। ইসলাম আপনার আবেগ দিয়ে চলবে না। নবী যা আদেশ করেছেন সেটাই করবেন, যা করেনি আপনি করলেও সে আমলটা বাতিল হয়ে যাবে। আমল ভালো হলেই বেশি করা যায় না। চাচা মাগরিবের নামাজ ক রাকাত ফরজ? নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? কেউ যদি ভালো কাজ বলে চার রাকাত মাগরিবের নামাজ পড়ে, নামাজ হবে না বাতিল? নেকি হবে না গুনাহ হবে? তো নামাজে দোয়াতে হাত তোলা নবী যেখানে জায়েজ করছে ওখানে জায়েজ, যেখানে জায়েজ করেনি সে জায়েজ না। পায়খানা ঘরে ঢোকার সঙ্গে যদি হাত তুলে দোয়া করে তাকে মানুষ বলবেন না পায়জামা বলবেন? পায়জামা বলবেন এ কি রে পাগল না কি রে, পায়খানা ঘরে ঢোকার সময় তো দুই হাত তুলেছে, পাগল বলবেন না? ঠিক নবী ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাত করেনি। এটা সমাজে কিভাবে যে চলে এসেছে রে ভাই। যে হজ উমরা করতে গেছেন সৌদি আরবিয়াতে, কুয়েত, কাতার, বাহরাইন, আরব আমিরাত, এইসব দেশ, বলেন তো, সেখানে যারা নামাজ পড়েছেন এখন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন, ইউটিউবে দেখতে পাবেন, মক্কা টিভি এখন আপনি ইউটিউবে সার্চ করেন পেয়ে যাবেন। দেখেন তো তার নামাজে পড়ে মোনাজাত করে কি করে না? করে না। ভারতবর্ষে পাকিস্তান লোকদের যত ধর্মের মধ্যে কুসংস্কার এরাই আবিষ্কার করে, সব এরাই করে। শুক্রান।
সম্মানিত উপস্থিতি, আমাদের শাইখের লিখিত বইগুলো যা অ্যানাউন্স করা আছে স্টেজের পাশে পাওয়া যাচ্ছে, আপনারা নিতে পারবেন। আমরা প্রশ্ন উত্তরে যাই। আসসালামু আলাইকুম।
সরাসরি কেউ করতে চাইলে দিতে পারেন দু চারটে।
আচ্ছা, আমরা একটু প্রশ্ন আগে তারপর সরাসরি উত্তর দিব ইনশাআল্লাহ। আপনি পশ্চিমবঙ্গের নাগরিক, আপনি কি আমাকে বলতে পারেন পশ্চিমবঙ্গ তথা ভারতের মুসলমানরা কতটুকু স্বাধীন?
ভাইজানের প্রশ্ন, আমি ইন্ডিয়া, পশ্চিমবাংলা, ওয়েস্ট বেঙ্গল আমার রাজ্য, স্টেট। যদি বাংলাদেশ স্টেটে বিভক্ত না, শুধু জেলাতে বিভক্ত, তাই না? চৌষট্টিটা জেলা, ছয়শো বিশখানা থানা, ছাপান্ন হাজার বর্গ মাইল আপনাদের বাংলাদেশ, তাই না? আমি ওয়েস্ট বেঙ্গলের মানুষ, আমরা সেখানে মুসলমানরা কতটুকু নিরাপদে? আলহামদুলিল্লাহ, আপনাদের বাংলাদেশ আজ থেকে একশো চল্লিশ দিন আগে যতটা আপনারা নিজেদেরকে নিরাপদ মনে করতেন, আমরা ততটুকু নিরাপদ। কথা বুঝতে পারলেন না মনে হয়? আজ থেকে একশো চল্লিশ দিন পূর্বে আপনারা নিজে থেকে যতটা ফ্রিডম স্বাধীন মনে করতেন, আমরা পশ্চিমবাংলাতে ওই ধরনের স্বাধীনতাই মধ্যে আমরা আছি। সমাজদেরকে নিয়ে ইশারায় কাফি, সব কথা খুলে বলা যাবে না, কেন আমি বিদেশি, কেন আমাকে আবার যেতে হবে। তাই আপনি আমাকে চেষ্টা করে আবার ইউসুফ আলাইহিস সালামের ওই ঘরে আবার পাঠানোর চেষ্টা করিয়েন না, কারণ আমরা বুঝি আপনারা এই হুজুরদেরকে খেপিয়ে দিয়ে হুজুরদেরকে সব ঢুকিয়ে দেন ভেতরে। জি,
আসসালামু আলাইকুম। আমি বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত আছি, পড়াশোনা শেষের দিকে। এমত অবস্থা আমি ইসলামী জ্ঞান চর্চার প্রয়োজন অনুভব করছি। আমার অবস্থান থেকে করণীয় কি? উনি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, এখন ইসলামিক জ্ঞান অর্জন করতে চাচ্ছেন, এখন কি করেন?
বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, ইসলামী জ্ঞান অর্জন করতে যাচ্ছেন, কি করবেন? লক্ষ্যকে ঠিক রাখুন, টার্গেট কি? যদি মনে হয় যে না জাস্ট ইসলামকে একটু জানবো, স্টাডি করবো জাস্ট আমলের জন্য, তাহলে এমন কিছু করার প্রয়োজন নেই। প্রতিদিন একটা ঘ- একটা ঘন্টা ইসলামকে সময় দিন, কোরআন, হাদিস, তাফসির, আলোচনা এগুলোকে শোনেন। একটা ঘন্টা দিলেই ইনশাআল্লাহ একটা বছর যদি সময় দেন তাহলে যথেষ্ট আপনি জ্ঞান অর্জন করতে পারবেন ইসলাম নিজের জীবনে পালন করার জন্য। আর টার্গেট যদি এটা হয় যে না আমি ইসলামের একজন দায়ী হব, দায়ী আল্লাহ হব, দাওয়াতে কাজ করব, তাহলে আপনাকে যেহেতু ইউনিভার্সিটিতে ভার্সিটিতে পড়ছেন তাহলে সময়টাকে বেশি আপনাকে দিতে হবে। কথা বুঝতে পারছেন? কমপক্ষে প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনার মধ্যে থাকতে হবে।
যদি থাকতে পারেন, জ্ঞান চর্চা করেন, শায়েখ মাশায়েখ তাদের দার্স তাদরিস, তাদের লিখিত বই, কোরআন তাফসীর, হাদিস হাদিসের শরহ, এগুলো পড়তে শুরু করে দিতে হবে। পড়ার কোনো বিকল্প নেই, কথা বুঝতে পারছেন? পড়ার কোনো বিকল্প নেই। টার্গেট কোনটা সেটার উপরে নির্ভর করে পথ চলা শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে আপনার উদ্দেশ্য আল্লাহ সফল করবেন ইনশাআল্লাহ। জি,
আসসালামু আলাইকুম। স্ত্রী যদি পুরুষের পাঁজর থেকে তৈরি হয় তাহলে স্ত্রী অবাধ্য হয় কেন? অবাধ্য হলে করণীয় কি?
স্ত্রী যদি স্বামীর ডান বুকের পাঁজরে হাড় দিয়ে তৈরি হয় তাহলে স্ত্রী অবাধ্য হয় কেন? ভাই, আপনি কি আপনি নিজের নিজের অবাধ্য হন না? আপনি তো সোজা হাড় দিয়ে তৈরি, তৈরি না? তা আপনি কি নিজের নিজের অবাধ্য হয়ে যান না? আপনার মনে করছেন কাজটা করা উচিত না, বউ আছে তারপরে পরকীয়া করছেন, করছেন কি করছেন না? তো আপনি তো বাঁকা। আর এটা একটা ভুল কথা যে প্রত্যেক স্ত্রী তার স্বামীর পাঁজরে হাড় দিয়ে তৈরি, এই মনে কোনো হাদিস নাই, এটা এমনি এমনি চলছে। হাদিস আছে সহিহ বুখারীর, আম্মা হাওয়া আলাইহিস সালাম তিনি আদমের পাঁজর থেকে সৃষ্টি, তার মানে এই নয় যে প্রত্যেক স্বামী স্ত্রী তার পাঁজরের হাড় থেকে সৃষ্টি। কথা কি বুঝতে পারলেন? এটা শয়তান এসে হাদিসগুলো আপনাদের কানে কানে বলে গেছে। শুকরান।
আসসালামু আলাইকুম। মাহফিলগুলোতে দেখা যায় মেয়েরা এসে গজল গায়, এটা কতটুকু ঠিক?
মেয়েরা এসে গজল গায়, এটা কতটুকু সঠিক? আল্লামা নাসিরুদ্দিন আলবানী সিলসিলাতুল হুদাল নূর ক্যাসেট নাম্বার একশো সাতাশ তিনি আলোচনা করেছেন, তার একটা দর্শ আছে এই বিষয়ের উপরে। তিনি বলেছেন কোন মেয়ে তার যে মেনস্ট্রুয়েশন শুরু হয়ে যায়, তাতে রজস্বলা হয়ে যায়, বয়সন্ধিতে পার হয়ে যায়, যখন মেয়েটার কণ্ঠ নারী নারী সুলভ কণ্ঠ চলে আসে, তার আচরণের মধ্যে নারী স্বভাব প্রকাশ পায়, তার শারীরিক গঠনে নারী ভূমিকা বা নারী নারীত্ব যে ভাব সেটা প্রকাশ পায়, সেই সময় সে নারীর জন্য কণ্ঠ অন্য পুরুষ, সে গজল হোক আর কোরআনে কিরাত হোক বা স্বাভাবিক কথোপকথন হোক, প্রকাশ্যে করাটা জায়েজ নয়। শেখ আলবানীর এই ফতোয়া, শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর এই ফতোয়া, বিন বাজ, শেখ সালেহ আল মুনাজ্জিদ, সমস্ত মুহাদ্দিস ফুকাহা বর্তমান যুগের এবং সালাফদের সকলের একমত। কথা কি বুঝতে পারলেন? তবে মেয়েটা যদি নারী সুলভ আচরণ না হয়, বয়স চার পাঁচ ছয়, তাহলে গান গজল কবিতা আবৃত্তি এগুলো করতে পারবে। কিন্তু যখনই নারী ভাব চলে এসেছে শরীরের মধ্যে কণ্ঠের মধ্যে, সেই সময় পারবেন না। শুক্রান।